এই যে দেখেন এখানে এই জিপিএস ওক্স, এইটা আমি লগ আউট করি প্রথমে, লগ আউট। এখানে গিয়ে আপনার ইউজার নেমে আপনার এই মেইলটা বসাবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, আপনার পাসওয়ার্ড যেটা সেট করা সেটা দিবেন। সেট করার পর রিমেম্বার মির ঘরটা টিক মার্ক দিবেন। তারপর ইউরোপ যেটা এখানে ক্লিক করবেন, করলে কাস্টমস আসবে। কাস্টমসে গিয়ে আপনি এই যে এখানে বসাবেন কি দেখেন, এটা ভুল করবেন না, WOX dot dot দিতে হবে, কমা দিলে হবে না, Motolock, দেখছেন এই যে motolock.net, একটা অক্ষর ভুল করলে আপনার ঢুকবে না। দেওয়ার পর কন্টিনিউ। এখন আমি সাইন ইন করি, একবার ইজি, খেয়াল করেন এই যে দেখছেন ঢুকে গেল। ওক্সে লক আনলক কিভাবে করবেন, উপরে এই যে থ্রি লাইন যে এখানে আছে এটা ক্লিক করেন বাম পাশে উপরে, করার পর আপনার দেখেন এখানে হিস্টোরিতে গেলে হিস্টোরিতে অনেক কিছু দেখতে পারবেন। আপনি উপরে এই যে ডাইন পাশে ডিভাইস, এই ডিভাইস অপশনে ক্লিক করলে এই যে আমার অপশন দিয়েছে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলে চলে আসলো লক আনলক। একবারে নিচের উপরে এডিটের উপরে দেখেন সেন্ড কমান্ড, এবং উপরে দেখেন show map, today history, yesterday history, মানে প্লেব্যাক দেখাবে এগুলোতে ঢুকলে, ঠিক আছে। আমি সেন্ড কমান্ডে যাব, এই যে কমান্ডে যাব, এই যে engine stop, engine unlock, resume দেওয়া আছে। দেওয়ার পর স্টপ দিয়ে এই যে উপরে এইখানে পাঠাবেন কমান্ড, সে চলে যাবে। ওকে, এইভাবে আপনি ইউজ করবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি, অ্যাপেলে গিয়ে অনেকে পাবেন না খুঁজে, তো কি সার্চ করবেন, অ্যাপ লেখা আছে জিপিএস ওক্স মোবাইল ক্লায়েন্ট, ঠিক আছে। আমি প্লে স্টোরের নামটাই আপনাদের যদি দেখাই তাহলে অ্যাপেলে এটাই খুঁজবেন, জিপিএস ওক্স জিপিএস দিবেন, ওক্স জিপিএস সার্চ, এই যে চলে আসছে, দেখছেন এই যে GPS aux mobile client, search করেন আপনার অ্যাপস চলে আসবে। আমাদের অ্যাপসগুলো কিভাবে ব্যবহার করবেন, যারা মোটো জিপিএস চালাচ্ছেন তারা প্রথমে আমাদের যে লিঙ্ক দেওয়া হয়েছে আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপসের এপিকে, প্লে স্টোরে এখন পাবেন না, পরে আসবে। এখন এপিকেটা নামাবেন, লিঙ্কটা যেটা আমরা দিয়েছি, যেমন ধরেন এই যে লিঙ্ক, এই কপি লিঙ্কটা আপনারা চলে যাবেন গুগল ক্রোমে, সবচেয়ে সহজ। আগের অ্যাপস সব ডিলিট করে দিতে হবে, গিয়ে সার্চ ইউআরএল, এই দেখেন পেস্ট করলাম, গো, গো দেওয়ার পর আমাকে দেখাবে নামানোর জন্য, দেখছেন এই যে ডাউনলোড। তা আমি যদি ডাউনলোডে দেই, ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করলে দেখেন আমাকে কি দেখাবে, এটা এই যে ডাউনলোড এনিওয়ে, একটু বড় করেন, এটা একটু বড় করবেন, এখানে ডাউনলোড এই যে এনিওয়ে আসছে, এনিওয়েতে দেন, দেখবেন সে ডাউনলোড হবে। দেখতে থাকুন, এইভাবে ডাউনলোড করবেন। এই যে আমার আগে থেকেই নামানো আছে, তারপরে এই যে নামতেছে, ডিটেলসে যাবেন, ডিটেলসে গিয়ে খেয়াল করবেন ফাইলটা নামতেছে, তারপর আপনি এটাকে ফাইলটা ওপেন করে ইনস্টলেশন করে নেবেন এটা, ঠিক আছে। এখান থেকে যখন ইনস্টলেশন হবে তারপর কি করবেন, অ্যাপসটা ওপেন করবেন, এই যে এই অ্যাপসটা এইভাবে ওপেন করবেন। করার পর আমি দেখাচ্ছি একবার ইজি, সাইন আউট করি। এখান থেকে একটা মেইল অ্যাড্রেস নিলাম, নেওয়ার পর আমি লগ ইন করবো। এই যে মেইল অ্যাড্রেসে আপনার মেইল অ্যাড্রেস লগ ইন করবেন, আপনার পাসওয়ার্ড আগে যা দেওয়া ছিল আপনি তা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে।
করার পর এই যে দেখেন এখন লগ ইন করবো, লগ ইন হবে। হওয়ার পর আপনি এখন চাচ্ছেন লক আনলক করবেন। আপনি প্রথমে লক আনলক করার জন্য লিস্টে যাবেন, এই যে লিস্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে লাইভ ম্যাপ আসবে, অথবা আপনি এই যে এখানে দেখেন লক অপশন নিচেই আছে, এই যে লক, এই লকে যদি ক্লিক করেন চলে আসলো সেন্ড কমান্ড, এখানে আসবে এই যে ইঞ্জিন স্টপ করবেন নাকি আপনি আনলক করবেন, রিজম দিবেন, তাহলে এখানে কি হবে, লক আনলক হলো। তারপর আপনি দেখতে চাচ্ছেন প্লেব্যাক, এই যে প্লেব্যাক অপশন এখানে আছে, কবে কবে প্লেব্যাক দেখতে যাচ্ছেন, যেমন আজকের প্লেব্যাক, তো ভিউ প্লেব্যাক হিস্টোরি, যেহেতু এটা চলে নাই তাই আসে না, আমি পুরোনো প্লেব্যাক দেখি হবে না, কারণ এটা নতুন একটা আইডি তো, তাই দেখাতে পারতেছি না। এখানে আপনি ডেট বসিয়ে প্লেব্যাক দেখবেন আপনার মতো করে। এই তো মাইলেজ দেখতে চান, মাইলেজ এখানে চলে আসবে, কত কিলো চলছে, টুডে, এগুলো সব আসবে। শেষ, একবারে ইজি। তো লক আনলক করতে হলে এখানেও পারবেন, আবার এই যে দেখেন লাইভ ম্যাপে গিয়েও পারবেন। এই যে লাইভ ম্যাপ, এখানে অপশন দেওয়া আছে, এই যে লক, লক, এই যে তালার যেই লগোটা, এখানে ক্লিক করলে এখানেও লক আনলক চলে আসবে। দেখেন এই যে চলে আসছে, একবারে ইজি বিষয়গুলো। এখন আপনি আসেন পেমেন্ট করবেন মাস শেষে, আপনি আর আমাদেরকে বিকাশ সেন্ড মানি করবেন না, ড্যাশবোর্ডে যাবেন। এই যে ড্যাশবোর্ড, এই ম্যাপের পাশে ড্যাশবোর্ডে গেলে এটা 00, এটাতে বিল বাকি নেই, ডিউ নেই, তাই এখানে পেমেন্ট অপশন আর নাই। যখন মাস শেষ হবে আপনারা জানতে হবে না যে কবে এক্সপায়ার হবে, এখানে দেওয়া আছে যে জুনের 26 তারিখে এটা রিনিউ অন হয়েছে অটি, সামনে এটা আবার নতুন পেমেন্ট অপশন আসবে। যখন আসবে আপনার কাছে একটা মেসেজ যাবে, সেখানেই দেখাবে কিভাবে পে করবেন, ক্লিক করলে আপনাকে পেমেন্ট অপশনে নিয়ে যাবে, অথবা দেখবেন এই অ্যাপসের মধ্যে পেমেন্ট অপশন আসছে, আপনি সেখানে ক্লিক করলে আপনি ডাইরেক্ট পে করতে পারবেন বিকাশ, নগদ এবং বিভিন্ন ব্যাংক থেকে, যেখান থেকে আপনার ব্যাংক আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে। ঠিক আছে, আইফোনে ব্যবহার করতে চাচ্ছেন, সে কি করবেন?